আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি তোমার গতিবিদ্যার দুই নম্বর লেকচার নিয়ে। তো আজকে আমরা জানবো গতি বিষয়ক বিভিন্ন রাশির উপরে। তো কী কী বিষয়ে জানবো আমি একটু আগে লিখে রাখছি যে সরণ, দ্রুতি, গড় দ্রুতি, তাৎক্ষণিক দ্রুতি, এগুলো রাশি। তোমরা যারা এসএসসিতে এগুলো বিষয়ে অনেক ভালো করে জেনে এসেছো, তাও আজকে একটু রিপিট করবো আমি এই বিষয়গুলো। তো প্রথমে আসি আমরা সরণের বিষয়ে। সরণ বিষয়টা কি? সরণ বিষয়টা হইতেছে এরকম যে মনে করো একটা জিনিস এখান থেকে যাত্রা শুরু করলো, এরকম করে পেঁচায় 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 ঘুরে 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 শেষ পর্যন্ত এখানে আসে পৌঁছাইলো। এখন দেখো, তোমাকে যদি এখন বলা হয় যে এই বস্তুটি মোট কত দূরত্ব অতিক্রম করলো, তাহলে তুমি এই যে পুরাটা যে ঘুরছো, এই পুরাটা ঘোরার যে দূরত্বটা, এই দূরত্বটা তোমাকে বের করতে হবে। কিন্তু যখন দেখবা যে সরণ চাইছে, সরণ যখন চাবে তখন কিন্তু এটা আর করতে হবে না। সরণ মানে হচ্ছে শুধু সরলরৈখিক দূরত্ব, যেমন এখান থেকে এই পর্যন্ত যে আমাদের সরলরৈখিক দূরত্বটা, এটাই হচ্ছে সরণ। অর্থাৎ এক বিন্দু থেকে অন্য বিন্দুর সরলরৈখিক যে দূরত্ব, সেটাই হচ্ছে আমাদের সরণ। অথবা আরেকভাবে তোমাদের আমি দেখাইতে পারি যে মনে করো সমকোণী ত্রিভুজ দিয়ে চিন্তা করো। এটা মনে করো একটা সমকোণী ত্রিভুজ, একজন এ পয়েন্টে ছিল, সে এ পয়েন্ট থেকে এ এ থেকে বিতে গেছে, বি থেকে সিতে গেছে, এই পর্যন্ত সে আসে পৌঁছাইছে। তো মনে করো এখন তোমাকে বলা হলো যে একটা এ থেকে বি এর দূরত্ব চার মিটার, বি থেকে সি এর দূরত্ব কত, তিন মিটার। তাহলে তোমাকে যদি বলা হয় মোট দূরত্ব কত, তাহলে তুমি কি বাইর করবা? এ বি যোগ বিসি, মানে মোট দূরত্ব হচ্ছে সাত মিটার। কিন্তু যখন সরণ নির্ণয় করতে বলবে তখন কিন্তু এই পন্থায় করলে হবে না। যখন সরণ নির্ণয় করতে বলবে তখন আমাদের দেখতে হবে এই যে এখান থেকে এই পর্যন্ত যে সরলরৈখিক দূরত্বটা সেটা। তো সেটা আমরা কেমনে বাইর করতে পারি? পিথাগোরাসের সূত্র দিয়ে কেমনে বাইর করব? এসি ইকুয়াল টু, এখানে দেখো রুট ওভার চার স্কোয়ার যোগ তিন স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, রুট ওভার পঁচিশ মানে হচ্ছে পাঁচ। তাহলে সরণ কত পেলাম আমরা? পাঁচ। তাহলে দেখো সরণের বিষয়টা বুঝছো কিনা। সরণের পর এখন যদি আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কি দ্রুতি। দ্রুতি মানে কি? দ্রুতি মানে হচ্ছে সিম্পলি দূরত্ব ভাগ কি সময়। দূরত্ব কোনটা একটু আগে দেখালাম যে এই যে এই যে বিন্দুটা এই পথটা অতিক্রম করছে, এটা হচ্ছে দূরত্ব ভাগ সময়। কারণ দ্রুতি আর বেগের মধ্যে মূল পার্থক্যটা কি? মূল পার্থক্য হচ্ছে দ্রুতি হচ্ছে তোমার দূরত্ব ভাগ সময়, আর বেগের ক্ষেত্রে ওইটা দূরত্ব হবে না, ওইটা হয়ে যাবে সরণ ভাগ সময়। বুঝছো? সরণ ভাগ সময় হয়ে যাবে। সরণ হচ্ছে তোমার ভেক্টর রাশি, আর দূরত্ব তো ভেক্টর রাশি না, কারণ এটা দিকের উপর ডিপেন্ডেন্ট না, কিন্তু সরণ হচ্ছে দিকের উপর ডিপেন্ড করে চলে, কারণ এই বিন্দু থেকে এই বিন্দুতে সরলরেখায় যেতে হলে তোমাকে বুঝতে হবে যে এই দিক দিয়ে আমাকে যেতে হবে। এখন আসি কি গড় দ্রুতি। এখন আসি গড় দ্রুতি বিষয়টা কি। গড় দ্রুতি বিষয়টা হচ্ছে কি যে তোমার মোট অতিক্রান্ত যে দূরত্ব ভাগ হচ্ছে মোট সময়। মোট অতিক্রান্ত যে দূরত্ব থাকবে ভাগ হচ্ছে মোট সময়। ঠিক ওরকম আমরা গড় বেগের ক্ষেত্রেও দেখতে পারি বিষয়টা কি। গড় বেগের ক্ষেত্রে এখানে কি বললাম যে মোট অতিক্রান্ত দূরত্ব ভাগ মোট সময়, কিন্তু গড় বেগের ক্ষেত্রে বিষয়টা কি হয়ে যাবে, মোট অতিক্রান্ত সরণ ভাগ কি মোট সময়। তাহলে আমরা অলরেডি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রাশি এখানে জানা ফেললাম যে এগুলোর কাজ আমাদের শেষ। এগুলো নিয়ে বিস্তারিত ধারণা দিচ্ছি না, কারণ আমি জানি তোমরা এসএসসিতে এগুলা পড়ে আসছো। এবার আসি কি তাৎক্ষণিক দ্রুতি আর তাৎক্ষণিক বেগ। তাৎক্ষণিক দ্রুতি জিনিসটা কি? সময়ের ব্যবধান যখন শূন্যের কাছাকাছি হবে, সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হইলে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার হচ্ছে কি তাৎক্ষণিক দ্রুতি। সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি বলতে কি, মনে করো খুব ক্ষুদ্রতম সময় ব্যবধানে তুমি কোনো বস্তুর দূরত্ব নির্ণয় করতে যাচ্ছ, মানে মনে করো zero point zero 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 one সেকেন্ডে বস্তুটা মনে করো পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করলো, তাইলে ওটা তাৎক্ষণিক দ্রুতি হবে কি এই দূরত্ব ভাগ এইটা। এটা আমরা এরকম সাধারণ সূত্র দিয়ে আমরা বিবেচনা করতে পারবো না। এই তাৎক্ষণিক দ্রুতি বলো তাৎক্ষণিক বেগে বলো, এগুলোর জন্য আমাদেরকে অবশ্যই ডিফারেন্সিয়েশনে যাইতে লাগবে, কারণ এগুলো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় যেগুলো আমরা সাধারণ হিসাব করে মিলাইতে পারবো না। তাৎক্ষণিক বেগটাও কিন্তু ওই সেম, জাস্ট কি এটা ছিল দূরত্ব, তাৎক্ষণিক দ্রুতির ক্ষেত্রে কি দূরত্ব, আর বেগের ক্ষেত্রে হয়ে যাবে ওইটা কি সরণ। তাহলে বুঝলা তো তাৎক্ষণিক দ্রুতি আর তাৎক্ষণিক বেগ কি, মানে খুব ক্ষুদ্র সময় ব্যবধান হইলেই ওগুলাকে আমরা তাৎক্ষণিক হিসেবে বিবেচনা করতে পারবো। আচ্ছা, এটাও গেল আর এটাও গেল। এখন আমরা আসি কোথায়, মধ্যবেগ। মধ্যবেগ জিনিসটা কি, যদি মনে করো এই যে ইউ একটা বস্তু, ভি আর একটা বস্তু, দুইটাই একই দিকে চলমান, মানে তাদের বেগের দিক হচ্ছে একই, তাইলে আমরা বলতে পারবো যে এই U plus V divided by two এটা হচ্ছে তোমার এই দুইটা বস্তুর মধ্যবেগ। বুঝছো? এটা হচ্ছে কি মধ্যবেগ।
তো এখন আমরা যাব আপেক্ষিক বেগ নিয়ে। আপেক্ষিক বেগ নিয়ে একটু ধারণা দিছিলাম মনে হয় আগের ক্লাসে ট্রেন নিয়ে, আজকে একটু আরও বিস্তারিত ধারণা দিই। তবে ভেক্টরের ক্লাসে তোমরা এগুলো আরও ভালোভাবে জানতে পারবা যখন তোমাদের সাফি ভাই এটা ক্লাস নেবে। এই বিষয়গুলো আর একটু দেখো যে বুঝতে পারছো কিনা। আমি এরপর আপেক্ষিক বেগে ঢুকে যাব। তো আপেক্ষিক বেগ জিনিসটা কি আমি তোমাদের আগের ক্লাসে বলছিলাম, ওই যে মনে করো আমি ট্রেন লাইনের বাইরে দাঁড়ায় আছি, তুমি ট্রেনের ভিতর আসো, আমার সাপেক্ষে তুমি কি গতিশীল। তুমি যখন জানলা থেকে আমাকে বাইরে দেখবা তখন তোমার সাপেক্ষে আমি কি হয়ে যাব, গতিশীল। এটাই হচ্ছে আপেক্ষিক বেগ। তো আজকে একটু মনে করো গাণিতিকভাবে বুঝাই। মনে করো একটা বস্তু আছে এ আর একটা বস্তু আছে কি বি। এ আর বি দুইটা বস্তু, এখানে এ এর বেগ ধরে নিলাম ভি এ, বি এর বেগ ধরে নিলাম কি ভি বি। তুমি এখন কি করবা, এগুলো আসলে কিভাবে লেখে আমি বলি যে মনে করো তুমি এখন এ এর সাপেক্ষে বি এর বেগ বাইর করবা, কিসের, এ এর সাপেক্ষে বি এর বেগ। তাহলে তোমাকে বিষয়টা কিভাবে লিখতে হবে বলো দেখি। এ এর সাপেক্ষে যদি বি এর আপেক্ষিক বেগ তুমি বের করতে চাও তাহলে তোমাকে এই যে এভাবে লিখতে হবে। এটা হচ্ছে এই এই চিহ্নটা দিয়ে বোঝাই যে এটা হচ্ছে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, যেটাকে আমরা সাপেক্ষ ধরে নিব ওইটা শেষে থাকবে। ঠিক একইভাবে এখানেও হবে যে ভিবি মাইনাস কি ভি এ, বুঝছো? আর ভেক্টর চিহ্ন কেন দিলাম, বেগ তো ভেক্টর রাশি, এটা জানবে। আর যদি উল্টাটা চিন্তা করি যে বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ বের করব, তখন কিভাবে বের করব? তখন কি বললাম আমি, যেটাকে সাপেক্ষে ধরে নেব এটা সবসময় শেষে থাকবে, তখন এটা হয়ে যাবে বি, তখন কি হবে V A minus V B. এটা হচ্ছে মূলত আপেক্ষিক বেগের সূত্র। এটা কিভাবে আসছে আমি দেখাচ্ছি একটু পর। তো আপেক্ষিক বেগ নিয়ে আরেকটা জিনিস দেখাবো আমি এখনই, লব্ধি দিয়ে কিভাবে আপেক্ষিক বেগ চলে আসে সুন্দর করে। তো এই বিষয়টা দেখো আগে বুঝছো কিনা। এখন তোমরা মনে করো যে একটা বস্তু ভি এ বেগে এদিকে যাচ্ছে, আরেকটা বস্তু এখান থেকে শুরু করে ভিবি বেগে এদিকে যাচ্ছে। তো এখন এই দুইটা আপেক্ষিক বেগ আমরা কেমনে বের করব? তো প্রথমতই একটু আগে দেখলাম না যে ওই যে বি এর সাপেক্ষে এর আপেক্ষিক বেগ যেটা সাপেক্ষ হয় ওইটা কি করি আমরা মাইনাস করে নিই। এখানেও ঠিক সেম করবা। তুমি যদি মনে করো যে তুমি এ এর সাপেক্ষে বি এর বেগ বের করবা, তাহলে তোমাকে কি করতে হবে, যেটা সাপেক্ষ করবা ওইটার কি, এটা তো ভেক্টর রাশি, ওইটার বিপরীত ভেক্টর তোমাকে নিতে হবে। এই যে এটা, এটা কি মাইনাস ভি এ, দিক হবে উল্টা দিকে। মাইনাস কেন আসলাম, মাইনাস জন্য মাইনাস না, মাইনাসটা হচ্ছে তোমার দিকের জন্য। ঠিক একইভাবে ভি বির দিক ঠিক আছে, দিক ঠিক আছে না। এখন এই যে ভি এর যে বিপরীত ভেক্টর এবং ভিবি এর একটা কিন্তু আমরা লব্ধি এখানে চাইলেই বের করতে পারবো, একটা লব্ধি কিন্তু আমরা এখানে চাইলেই বের করতে পারবো। তো এই যে মাইনাস ভি এ আর ভিবি, এটার যে লব্ধি, এটাই হচ্ছে এ এর সাপেক্ষে বি এর কি আপেক্ষিক বেগ। বিষয়টা বুঝছো? মানে কি, তুমি মনে করো এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ বের করবা, তাহলে কি ওই এ মানে ওই এ এর বেগের যে বিপরীত ভেক্টর এবং ওই ভি যেটা বের করতে যাচ্ছ ওই ভি এর ভেক্টরের যে লব্ধি, ওই লব্ধিটাই হচ্ছে এ এর সাপেক্ষে বি এর কি আপেক্ষিক বেগ। এই বিষয়টা বুঝছো কিনা আর একটু দেখো ভালো করে, বিষয়টা কি বুঝছো? ঠিক এই কনসেপ্টটা ইউজ করেই কিন্তু আগের সূত্রটা আমি লিখছিলাম যে ওই যে মনে করো এ এর সাপেক্ষে বি এর বেগ, এ এর সাপেক্ষে বি এর বেগ মানে কি বি এ, যেহেতু সাপেক্ষ তাহলে এ কি পরে হবে, এটা কি হবে ভিবি মাইনাস ভি এ। একই সাথে কি বি এর সাপেক্ষে এ এর বেগ, যেহেতু সাপেক্ষ কি বি, তাহলে বি কি হবে শেষে এবং ওইটা কি হবে মাইনাস। তো এখন দেখো এটা কেমনে আসলো, কেমনে আসলো, আসলো হচ্ছে কেমনে, এটা আসলে কি বুঝাইছে এই বিয়োগ যোগ, এটা দিয়ে আসলে কি বুঝায়, এটা মানে এই ভেক্টর দুটা লব্ধি বুঝায়। কেমনে বুঝায় দেখো, এই যে মনে করো এখানে যেটা বের করলাম আমরা এ এর সাপেক্ষে বি এর বেগ, ওইটা হচ্ছে তোমার এই যে এটা, এটা দিয়ে কি বুঝাইলো দেখো, এই যে ভিবি আর, আর মানে কি লব্ধি, লব্ধিটা আমাদের এখানে কত মাইনাস ভি এ যোগ কত ভিবি। বিষয়টা দেখছো, ওইটাই আসতেছে কিন্তু যে ভিবি মাইনাস ভি এ, এখানে আসছে ভিবি মাইনাস ভি এ। ঠিক একইভাবে যদি আমরা বি এর সাপেক্ষে বের করতে চাইতাম তাহলে আমরা কোনটাকে মাইনাস করতাম বলো দেখি, তখন আর এই দিক কাজ করতাম না, তখন কি করতাম এই ভিবিটাকে আমরা এই দিকে মাইনাস ভেক্টরটা নিতাম, আমরা ভিবি এর মাইনাস ভেক্টরটা নিতাম এবং এই পাশে একটা আমরা কি পাইতাম লব্ধি পাইতাম। তো ওই লব্ধিটাই হয়তো কি তখন হয়তো বি এর সাপেক্ষে এ এর বেগ, মাইনাসটা কি হচ্ছে যেটাকে আমরা সাপেক্ষ হিসেবে ধরে নিচ্ছি, ওইটার কারণে সূত্র তো মাইনাস আসতেছে, এখানেও মাইনাস আসতেছে। তো কালকে তোমাদের আমি ট্রেনের একটা ঘটনা বলছিলাম, তো ট্রেনের ঘটনাটা আজকে এই যে আপেক্ষিক বেগের সূত্রগুলো শেখার পর তোমরা আরও ভালো করে জানতে পারবা। থামো আমি তোমাদের বিষয়টা জানাচ্ছি, আগে বোর্ডটা একটু মুছে নিই।
আচ্ছা, এখানে আমরা দুইটা দৃশ্যকল্প দিলাম। এই যে কালকে ট্রেনের ঘটনা একটা বলছিলাম না, যে তোমার যখন তোমার পাশ দিয়ে একটা ট্রেন যাবে তখন মনে হবে যে ট্রেনটা স্লো যাচ্ছে, কিন্তু মানে তোমার পাশ দিয়ে ঠিক তোমার দিকেই যাচ্ছে তখন মনে হবে ট্রেনটা স্লো যাচ্ছে, কিন্তু যখন দেখবা যে বিপরীত পাশ থেকে একটা ট্রেন তোমাকে মানে উল্টা পাশে চলে যাচ্ছে, তখন ওই সবসময় মনে হবে যে ওই ট্রেনের গতি বেশি। কেন মনে হয়? এটা ওই আপেক্ষিক বেগের কারণে। এই যে প্রথম দেখো দৃশ্যকল্প এক, মনে করো ভি এ বেগে একটা বস্তু এদিকে যাচ্ছে, ভিবি বেগে আরেকটা বস্তু ঠিক ওই দিকেই যাচ্ছে। তো তুমি যখন এখন যে কোনোটার সাপেক্ষে যে কোনোটার বেগ বের করতে চাও, আমি মনে করো বি এর সাপেক্ষে এ এর বেগ বাইর করব, তাহলে আমরা কি লিখবো? একটু আগে দেখলাম বি এর সাপেক্ষ যেহেতু, তাহলে সাপেক্ষ হলে পিছনে বসবে এবং ওইটা কি হবে, মাইনাস হয়ে যাবে। তো এখানে কি হইতেছে, বেগ দুইটার বিয়োগফল, মানে একই দিকে চলমান যখন তুমি আপেক্ষিক বেগ বের করবা তখন সেটাকে বেগ দুইটার বিয়োগফল। ঠিক এই ঘটনাটাই ট্রেনের ক্ষেত্রে ঘটে, যখন তোমার পাশ দিয়ে ঠিক তোমার দিকে আর একটা ট্রেন তোমার পাশ দিয়ে যায়, তখন কি হয় যে তোমার দুইটা বেগের বিয়োগফল হিসেবে তুমি কিন্তু ওর বেগটা দেখতে পাও। সেই কারণে কি হয়, তোমার পাশের ট্রেনটাকে সবসময় মনে হয় যে এটা ধীরে যাচ্ছে। ঠিক উল্টা ঘটনাটা কিন্তু এটার ক্ষেত্রে ঘটে। এটার ক্ষেত্রে কি হয় যে মনে করো আবার তুমি বি এর বি ট্রেনে বসে আছো, তোমার সাপেক্ষে এখন এ ট্রেন উল্টা দিকে যাচ্ছে, তুমি এখন এটা বের করবা। কিভাবে বের করবা? ভি এ বি, এই ক্ষেত্রে কি হবে, ভি এ মাইনাস কি ভি বি, কিন্তু এটা হয় নাই। কেন হয় নাই? যেহেতু একটা বেগ এদিকে আরেকটা বেগ এদিকে, বেগ দুটার দিক বিপরীত না, তাহলে আমাদের যে কোনো একটাকে আমরা মাইনাস আমাদের ধরে নিতে হবে। আমরা ধরলাম এটাকে মাইনাস ধরে নিলাম আমরা, এই যে এটাকে আমরা মাইনাস ধরে নিলাম। ভিবিকে যদি এখানে মাইনাস ধরে নাও তাহলে শেষ পর্যন্ত তোমরা কি পাবা, ভি এ যোগ ভিবি, মানে কি বেগ দুইটা যোগফল। এ কারণে কি মনে হয়, এইটা দেখো যখন তোমরা মুখোমুখি কোনো জিনিস আসে তখন বেগ কেন বেশি মনে হয়, কারণ এখানে কি বেগ দুইটার যোগফল হিসেবে আমরা একটা লব্ধি বেগ দেখতে পাই। কিন্তু যখন একই দিকে যায় তখন আমরা বেগ কেন মনে হয়, কারণ বেগ দুইটার বিয়োগফল হিসেবে আমরা একটা লব্ধি বেগ সেখানে দেখতে পাই। আর এটা লব্ধি বেগ বলা আসলে ঠিক হবে না, এগুলো হচ্ছে আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ সম্পর্কে এটুকুই ধারণা দিলাম। আর দুইটা অঙ্ক আছে, একটা আপেক্ষিক বেগের অঙ্ক আছে, সেটা আমি শেষে করাচ্ছি একেবারে। তো আগে সমবেগ আর ত্বরণ নিয়ে একটু কথা বলি। এখন দেখো সমবেগ আর সমত্বরণ জিনিসটা কি। সমবেগ মানে কি, সবসময় একই বেগে চলবে, আর সমত্বরণ মানে কি, বেগ বৃদ্ধির হারটা সবসময় একই থাকবে। এটাই হচ্ছে কি সমবেগ। আর সমত্বরণ, সমবেগ হচ্ছে সবসময় বেগ একই থাকবে, যার কোনো ত্বরণ থাকবে না। আর সমত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হারটা সবসময় একই থাকবে।
মানে তোমার কি বলে ওটাকে, বেগ আর সময়ের অনুপাত সবসময় একই থাকবে। মনে করো দুই সেকেন্ড পর বেগ হচ্ছে চার, সময় তো দুই, ত্বরণ কত দুই। ঠিক একই সময় মানে চার সেকেন্ড পর যদি দেখো বেগ হচ্ছে আট, তাহলে ত্বরণ কত আসে দুই। এক্ষেত্রে আমরা শুধু বলতে পারবো এটা কি সমত্বরণ। আর সমবেগ তো মনে করো দুই মিটার পার সেকেন্ডে চলতেছে, এটা আজীবন চলবে, এটা হচ্ছে সমবেগ। আর এই দুইটার ক্ষেত্রেই এই দুইটার ক্ষেত্রেই যদি আমরা গ্রাফ আঁকি, এটার ক্ষেত্রেই যদি গ্রাফ আঁকি দুইটাই কি হবে, এই যে মূল বিন্দুগামী সরলরেখা। কেন হবে? কারণ অনুপাত একই থাকবে এবং ঢালগুলো সবসময় সেম থাকবে। তবে এখন দেখো সমবেগের ক্ষেত্রে কিন্তু আমরা মনে করো সমবেগ, এটা ধরো সমবেগের লেখচিত্র, এক্ষেত্রে কিন্তু তোমার লেখচিত্রটা হচ্ছে তোমার দূরত্ব আর সময়ের লেখচিত্র। কিন্তু ত্বরণের ক্ষেত্রে ওটা কি হবে, বেগ আর কি সময়ের লেখচিত্র। তো বুঝছো এটা। আর যদি সমত্বরণ না থাকে তখন লেখচিত্রটা অনেকটা এরকম হবে, এই যে বেগ সময় লেখচিত্র যেটা আছে সেটা চেঞ্জ হয়ে এরকম হয়ে যায়, এরকম টাইপ হয়ে যাবে। মানে কি সমত্বরণ মানে কি বেগ বৃদ্ধি পাবে, বেগ বৃদ্ধির হার সবসময় একই থাকবে না, ডিফারেন্ট ডিফারেন্ট হবে। আর যদি মূলবিন্দুগামী সরলরেখা হয় তাহলে দেখবা যে বেগ বৃদ্ধির হার সবসময় একই আছে, মানে অনুপাতটা একই আছে, বিভিন্ন পয়েন্টে ঢালগুলো তোমরা সেম পাবা। তো এই পর্যন্তই তো রাশি সম্পর্কে জানলাম। এখন আমরা এই যে এতক্ষণ যেগুলো পড়লাম ওগুলোর উপর দুইটা গাণিতিক সমস্যা আছে, এগুলো সমাধান করব। আজকে এই পর্যন্তই ক্লাস থাকবে। এখন আমরা অঙ্কগুলো সমাধানের দিকে যাই। তো বোর্ডটা মুছে নি থামো। তো দেখো প্রথম অঙ্কটা আমাদের কি বলছে, যে এক ব্যক্তি গড়ে চব্বিশ কিলোমিটার পার আওয়ার বেগে গন্তব্যস্থানের অর্ধেক পথ অতিক্রম করে, বাকি পথ কত বেগে চললে যে সম্পূর্ণ পথ বত্রিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে সে অতিক্রম কি করতে পারবে। তো আমরা প্রথমে ধরে নিই যে যেহেতু দুইটা পথ আছে, পুরাটাকে যদি এক্স ধরে নিই তাহলে অর্ধেক পথ আমাদের এক্স বাই টু আসবে, ভগ্নাংশ চলে আসবে। তার চাইতে আমরা পুরো পথটাকে টু এক্স হিসাবে ধরে নিই। ধরি অতিক্রান্ত মোট পথ হচ্ছে টু এক্স।
মোট পথ কত হলো? Two x. Two x হওয়ার পর এখন কি বলছে, চব্বিশ কিলোমিটার পার আওয়ার বেগে গন্তব্যস্থানের কি অর্ধেক পথ অতিক্রম করে, বাকি পথ কত বেগে চললে ওই ব্যক্তি সম্পূর্ণ পথ বত্রিশ কিলোমিটার পার আওয়ার গড় গতিবেগে অতিক্রম করবে। তাহলে দেখো যে অতিক্রান্ত মোট পথ আমরা ধরে নিচ্ছি তোমার কত, টু এক্স কিলোমিটার। প্রথম অর্ধেক পথ তাহলে কত হচ্ছে, এক্স কিলোমিটার। এক্স কিলোমিটার যেতে সময় লাগবে কতক্ষণ, এটা আগে বের করি। প্রথম এক্স কিলোমিটার যেতে সময় লাগে কত, প্রথম এক্স কিলোমিটার যেতে সময় লাগবে কত, দূরত্ব ভাগ সময়, দূরত্ব কত এক্স, ইয়া দূরত্ব ভাগ বেগ, আর বেগ কত চব্বিশ, এত কি আওয়ার। আর বলছে কি যে সম্পূর্ণ পথ এত গড় গতিবেগে অতিক্রম করবে, তাহলে সম্পূর্ণ পথ মানে কি টু এক্স, টু এক্স পথ হয় কত গতিবেগে গেছে বত্রিশ কিলোমিটার পার আওয়ার। তাহলে একটা জিনিস বাইর করতে পারি যে কি সম্পূর্ণ পথ যেতে সময় লাগে কত, টু এক্স বাই কত বত্রিশ, বা বলা যায় এক্স বাই সিক্সটিন আওয়ার। তাহলে কি যে দ্বিতীয় অর্ধেক পথ যেতে কতক্ষণ সময় লাগে সেটাও পাই যাব। অতএব কি দ্বিতীয় অর্ধেক পথ যেতে সময় লাগে কতক্ষণ, ইয়া সম্পূর্ণ পথের সময় আর প্রথম এক্স কিলোমিটার পথের সময় বিয়োগ করলে তো আমরা এটা পেয়ে যাব না, এক্স বাই সিক্সটিন মাইনাস কত X by twenty four hour আসবে কত, আসবে হচ্ছে তোমার, এটাকে যদি লসাগু করি, লসাগু করলে আসে আটচল্লিশ এক্স বাই এটা থাকে তোমার চার, চার থেকে তিন বা তিন, তিন থেকে দুই বার দিলে এক, তাহলে আসে তোমার X by forty eight hour. এটা কি দ্বিতীয় অর্ধেক পথ যেতে কি এটা সময়। আমাদের কাছে কি চাইছে যে দ্বিতীয় অর্ধেক পথ মানে কি বাকি পথ কত বেগ, বেগ চাইছে, বেগ মানে কি দূরত্ব ভাগ সময়। অতএব অর্ধেক পথ যেতে, অর্ধেক পথ যেতে সময় লাগে, সময় লাগবে কত? প্রথম অর্ধেক পথ কত এক্স, দ্বিতীয় অর্ধেক পথ কত এক্স, দুটো মিলে হচ্ছে টু এক্স, তাহলে দ্বিতীয় অর্ধেক পথের দূরত্ব কত এক্স, সময় আমরা কত পাইলাম এক্স বাই ফোরটি এইট। চাইছি কি বেগ, বেগ আমরা কিসে পাবো কিলোমিটার পার আওয়ারে, কারণ সব হিসাব তো কিলোমিটার পার আওয়ারে করতেছি। তো শেষ পর্যন্ত হিসাব করলে আমরা কত পাবো forty eight kilometre per hour. দেখো এখন অঙ্কটা বুঝছো কিনা। তো এখন আমরা আপেক্ষিক বেগের অঙ্কটা দেখি যে কি বলছে, দুটি বস্তুর একটি অপরটির দ্বিগুণ বেগে তার সাথে ষাট ডিগ্রি কোণে চলছে, একটি সাপেক্ষে অপরটির আপেক্ষিক বেগ কত? তো ধরি একটা বস্তু হচ্ছে আমাদের কত ভি ওয়ান, একটা বস্তুর বেগ হচ্ছে তোমার ভি ওয়ান, আরেকটা বস্তুর বেগ হচ্ছে তোমার ভি টু। ধরলাম, ধরার পর কি কইছে, একটি অপরটির দ্বিগুণ বেগে ষাট ডিগ্রি কোণ করে চলছে, হ্যাঁ অপরটির আপেক্ষিক বেগ কত? তো দেখো একটা অপরটার দ্বিগুণ, তাহলে আমরা ভি ওয়ানের মান ধরে নিলাম আমরা এক্স, ভি টুকে ধরে নিলাম টু এক্স, কারণ বলে দিছে যে একটা অপরটার কি দ্বিগুণ। এখন যদি আমরা ইয়া বের করতে চাই, কি বলে আপেক্ষিক বেগ বের করতে চাই, তাহলে বিষয়টা কি হবে, একটি সাপেক্ষে অপরটির, মানে যে কোনোটা সাপেক্ষে যে কোনোটার বেগ আমরা বের করব। মনে করি আমরা ভি টু এর সাপেক্ষেই বের করব বিষয়টা, ভি টু এর সাপেক্ষে ভি ওয়ানের আপেক্ষিক বেগ আমরা বের করব। তাইলে বিষয়টা কি হবে, মনে করো এটা হচ্ছে ভি টু, এটা হচ্ছে কত ভি ওয়ান, ভি টু এর মান কত টু এক্স, ভি ওয়ানের মান কত এক্স। তাহলে এখন কি চাইছি আমরা, আমরা কি বলছি একটি সাপেক্ষে অপরটি, আমরা তোমরা ভি ওয়ানের সাপেক্ষে চাইলেও ভি টু এর মান বের করতে পারো, আমি ভি টু এর সাপেক্ষে ধরে করতেছি, দুইটাই করা যাবে। আমি যেটা করতেছি ওটার উল্টাটা তোমরা করে একটু কমেন্টে দিয়ে দিও। টু এক্স, তাহলে কি আমরা ভি টু এর সাপেক্ষে যেহেতু বের করব, তাহলে এটার কি বিপরীত ভেক্টর নিতে হবে আমাকে ভি টু, ভি টু মানে কি minus V two, minus V two হলো, কিন্তু মান কিন্তু কত, মান কিন্তু ওই টু এক্স এই। আর এই দুইটার মধ্যবর্তী কোণ কত ছিল ভাই সিক্সটি ডিগ্রি। তো এখন আমাদেরকে কি বের করতে হবে, এই যে ভি ওয়ান আর এই যে মাইনাস ভি টু এর যে লব্ধি, এই লব্ধিটাই কিন্তু কি হবে আমাদের, এই লব্ধিটাই কিন্তু হবে এই যে ভি টু এর সাপেক্ষে ভি ওয়ানের আপেক্ষিক বেগ। তো লব্ধির সূত্র তো আমরা জানি, কি জানি, আমি একটু মিশাই নি, চিত্রটা একটু উপরে আঁকতে হবে, থাম।
তো আমরা এখন জাস্ট লব্ধির সূত্রটা ফেলাবো, আমাদের এখানে আর তেমন কোনো কাজ নাই। লব্ধির সূত্র কি? এই যে আর সমান সমান রুট ওভার কি ভি ওয়ান স্কোয়ার যোগ কি ভি টু স্কোয়ার প্লাস কি two V one V two cos theta. বুঝছো বিষয়টা? এখন কি করব, এখন শুধু আমাদের মান বসাইতে হবে। তো এখন মানগুলো বসাই। ভি ওয়ানের মান আমরা কত পাইছিলাম? ভি ওয়ানের মান পাইছিলাম হচ্ছে এক্স স্কোয়ার, ভি টু হচ্ছে টু এক্স, মানে কত four x square, two into x into two x into কত কস থিটার মান কত বলো দেখি, সিক্সটি না, সিক্সটি না, আমরা ভি ওয়ান আর ভি টু এর লব্ধি কিন্তু বের করতেছি না, আমরা বের করতেছি ভি ওয়ান আর মাইনাস ভি টু এর লব্ধি। তাহলে কোন কোনটা নিতে হবে এটা, আর এই কোণের মান কত, একশো আশি থেকে সিক্সটি বাদ দিলে কস একশো বিশ। তাহলে এখন দেখো এখানে হয়ে গেল ফাইভ এক্স স্কোয়ার যোগ দুই দুগুণি চার, ফোর এক্স স্কোয়ার ইন্টু কত মাইনাস হাফ। তাহলে কি হচ্ছে, এখানে থাকলো ফাইভ এক্স স্কোয়ার মাইনাস হয়ে যাবে টু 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 আর ফোর হইলে two minus two x square, তাহলে থাকে শেষ পর্যন্ত কত root over three x square সমান সমান লিখতে পারি কি রুট ওভার থ্রি এক্স। বুঝছো? এটাই কিন্তু আমাদের কি বলে ভি টু এর সাপেক্ষে ভি ওয়ানের আপেক্ষিক বেগ। এখন যদি আমরা মনে করো দিকটা বের করতে চাই, মনে করো আমরা কি বের করব, এই ভি ওয়ানের সাপেক্ষে ঠিক কত ডিগ্রি কোণ করে এটা তোমার চলে গেছে, মানে আপেক্ষিক বেগের দিকটা যদি আমরা নির্ণয় করতে চাই, আমরা একটা সূত্র পড়ছিলাম ভেক্টরে এরকম যে টেন থিটা সমান সমান কত P plus Q cos alpha Q sine alpha. মনে আছে এই সূত্রটা? এই সূত্রটা দিয়ে কিন্তু আমরা এই কোণটা সুন্দর করে বের করে ফেলতে পারবো। দেখো এই সূত্রটা কিভাবে আমরা কাজে লাগাই। মনে করো এই যে এটা একটা পি ভেক্টর, এটা কি কিউ ভেক্টর, মনে করো লব্ধি পি আর কিউ এর মধ্যবর্তী কোণ ধরো আলফা, আর এই যে পি আর আর এর মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, তখন আমরা এই সূত্র কাজে লাগাই। মানে কি, সবসময় মনে রাখবে এই যে যেটা এখানে সিঙ্গেল পড়ে থাকবে, যার সাথে কোনো সাইন নাই কস নাই, ওইটা কোনটা দিবা, ওইটা দিবা হচ্ছে যেটার সাথে থিটা কোণ উৎপন্ন হয়েছে ওইটা। এখন যদি এই থিটাটা এখানে উৎপন্ন না হয় এখানে তৈরি হইতো, তাহলে কিন্তু সূত্র বদলে যাইতো। সূত্র বদলে কি হইতো, এই পিটা হয়ে যাইতো কিউ, আর কিউগুলো হয়ে যাইতো কি পি। এটাই হচ্ছে এই সূত্রের বিশেষত্ব, যে তোমরা সবসময় ওইটাই মনে রাখবা যে যার সাথে থিটা থাকবে সবসময় ওকে সিঙ্গেল রাখবা। এখানে আমরা এই সেম সূত্র ইউজ করে চাইলে এই যে এই থিটার মান বা এটা আমি কি দিছি, সাই দিছি, এই সাইয়ের মান আমরা বের করে ফেলতে পারি যে ভি ওয়ানের সাথে এত ডিগ্রি কোণে এটা এপাশে চলে গেছে, অথবা কি মাইনাস ভি টু এর সাথে এত ডিগ্রি কোণে এটা এপাশে চলে গেছে। শুধু মানগুলো বসাবা, শেষে কি থিটার মান বাইর করবা। এটা আমি বের করে দিব না, এটা কি এটা তোমাদের জন্য আমরা এইচ ডাব্লিউ দিলাম, এটা করে আমাদেরকে কমেন্টে জানাবো। তো আজকে এ পর্যন্তই আছে, পরবর্তী ক্লাসে একমাত্রিক গতি নিয়ে কথা হবে। ওখানে আমি সূত্রের কোনো প্রমাণ টমাণ কিন্তু তোমাদের দেখাবো না, যা সূত্রগুলো লিখে দেবো, লেখার পর ডিরেক্ট অঙ্কতে চলে যাবো। মানে একমাত্রিক গতির সূত্র তোমরা এসএসসিতে ভালোই পড়ছো, এখন জাস্ট কিছু হাই কনসেপ্টের ম্যাথ করাবো, আর তেমন কিছু করাবো না। ঠিক ওগুলো শেষ হয়ে গেলে আমরা আবার চলে যাব প্রাসে, যেটা তোমরা তোমাদের কাছে একেবারে নতুন। আমরা সব কিছু একমাত্রিকভাবে আগে বিবেচনা করতাম, এখন দ্বিমাত্রিক বেগেও চলে যাব আমরা। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।